আল্লাপাক বলেছেন শোনেন ইমান যে অনেক মনে করেছে জেনা করেছে মত খেয়েছে বেদায়ত করেছে হারাম খেয়েছে আল্লাপাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাপ বলছে ইল্লা যে ব্যক্তি তবা করে ফিরে আসলো এবং ইমান নিয়ে আসলো

এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না পাক অপেক্ষা করছেন আপনার জন্য আপনি কখন তবা করে তার দিকে ফিরে আসবেন দেনেন দেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সাহেব